অল আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের উদ্যোগে সমস্ত আসামে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদেরকে ঘেরাও কার্যসূচি আজকে আমরা পালন করছি জলমিত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে। কেননা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের প্রতিটা ডিস্ট্রিক্টের আহ্বায়ক এবং অভিভাবক, ওনারার মাধ্যমে আমরা কাজে ন্যস্ত আছি। গতিকে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে আমাদের মূল দাবি, অন্ততপক্ষে আমাদের যে মূল সমস্যাগুলা, এই দাবিগুলা গুয়াহাটি স্টেট লেভেলের চিফ ইঞ্জিনিয়ারের কাছে আমাদের দাবিগুলা অফিসিয়ালি লিখিতভাবে পাঠাতে হবে। যদি আমাদের এই দাবিগুলো লিখিতভাবে না পাঠান, তাহলে আমরা 3 দিনের সময়সীমা বেঁধে দেব। যদি না পাঠান, তে আমরা আবারও 72 ঘন্টার ভিতরে আমাদের এই লিখিত আমাদের প্রপোজালগুলো আমাদের স্টেট অফিসে তথা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসে, চিফ ইঞ্জিনিয়ার অফিসে ওনার নেতৃত্বে আমাদের দাবিগুলা প্রেরণ করতে হবে। নতুবা আমরা আগামী 72 ঘন্টা পরে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আজকে আমরা এক্সিকিউটিভরা এসেছি, এক্সিকিউটিভ মেম্বারগণ এসেছি এবং 72 ঘন্টা পরে আমার সমস্ত শ্রীভূমি জেলার জলমিত্র, 1000 জলমিত্র নিয়ে আমরা ঘেরাও কার্যসূচি পালন করব। কেননা ওনাদের নেতৃত্বে এবং ওনাদের মাধ্যমে আমরা জলমিত্ররা কাজ করে যাচ্ছি। কেননা উনি হলেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি হলেন আমাদের অভিভাবক। গতিকে আজকের দিনে আমাদের সমস্ত আসামের 44টা ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস ঘেরাও কার্যসূচি পালন করা হচ্ছে বা চলছে। গতিকে আমাদের মূল দাবিগুলা লিখিতভাবে উনি আমাদের ডিমান্ডগুলা অফিসিয়ালি উনি পাঠাতে হবে। যদি না পাঠান, আমরা আগামী দিনে এই অফিসে আমরা 72 ঘন্টা সময়সীমা বেঁধে দিলাম, নতুবা আমরা আগামী 72 ঘন্টা পরে আমরা ঘেরাও কার্যসূচি অনির্দিষ্টকালীন পর্যন্ত আমরা ঘেরাও কার্যসূচি পালন করব।